নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো বন্ধুরা তোমরা সকলেই জানো ডুরান্ড কাপ ফাইনালে মোহনবাগান এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি মুখোমুখি হবে। তো সেই ম্যাচে কেমন হতে পারে দুই দলের প্লেইং ইলেভেন সেটা নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা তোমরা সকলেই জানো ডুরান্ড কাপ ফাইনালে মাঠে নামতে চলেছে মোহনবাগান এবং তাদের প্রতিপক্ষ হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। যে ম্যাচটা কিন্তু একত্রিশে আগস্ট বিকেলবেলা সাড়ে পাঁচটার সময় হবে, আমাদের কলকাতার সল্টলেক স্টেডিয়ামে কিন্তু হতে চলেছে। এছাড়া বন্ধুরা এই ডুরান্ড ফাইনাল ম্যাচের ফ্রি লাইভ লিঙ্কও কিন্তু শেয়ার করা হবে ম্যাচের দিনই সন্ধ্যাবেলা, মানে বিকেল সাড়ে পাঁচটায় ম্যাচটা শুরু হবে। ম্যাচ শুরু হওয়ার আগে কিন্তু ফ্রি লাইভ লিঙ্ক শেয়ার করা হবে, সেই কারণে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রেখো। ফ্রি লাইভ লিঙ্কের জন্য সকলেই একটা করে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো মোহনবাগানের কাছে একটা সুযোগ থাকছে back to back Durand trophy জেতার। গত সিজনেও ডুরান্ড ট্রফি জিতেছে, তো এবারেও কিন্তু তারা জিততে চাইবে। তো এবার ব্যাপার হচ্ছে মোহনবাগানের তোমরা যদি শক্তি এবং দুর্বলতা দেখো তাহলে শক্তি হচ্ছে মোহনবাগানের ফরওয়ার্ড লাইন আর দুর্বলতা হচ্ছে ডিফেন্স লাইন। ডিফেন্সটা খুবই দুর্বল মোহনবাগানের, মানে যে কটা ম্যাচ দেখা গেছে সে সব কটা ম্যাচেই কিন্তু মোহনবাগানের ডিফেন্স অনেকটাই ছন্নছাড়া লেগেছে। তো এবার হচ্ছে কেমন হতে পারে দুই দলের প্লেয়িং ইলেভেন। তো আগে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির প্লেয়িং ইলেভেনটা নিয়ে আলোচনা করি। তো নর্থ ইস্টের কোচ জুয়ান পেড্রো বেনালি তিনি কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাতে পারেন, যেখানে গোলকিপার গুরমিত সিং, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে দীনেশ সিং, লেফট ব্যাকে সামতে, সেন্টার ব্যাকে জাবাকো এবং আসির আক্তার, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার বেমামে এবং মুথু, তিনজন attacking midfielder right midfielder Jithin M S, left midfielder Thoi Singh, centre attacking midfielder Nestor Albiach, একজন ফরওয়ার্ডস আজারাই। তো এইরকম কিন্তু হতে পারে। এবার হচ্ছে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন। তো মোহনবাগানের কেমন হতে পারে প্লেয়িং ইলেভেন? তো থ্রি ফাইভ টু ফরমেশনে সম্ভবত দল নামাবেন ফাইনালের দিনও কোচ জোসে মলিনা। তো যেখানে গোলকিপার ভিশাল কাইত, তিনজন ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস, আলবার্টো রড্রিগেস এবং টম আর্লেট, পাঁচজন মিডফিল্ডার রাইট উইং ব্যাকে মনবীর, লেফট উইং ব্যাকে লিস্টন, সেন্টার মিডফিল্ডে খেলবেন আপুইয়া, থাপা এবং সাহাল, দুজন ফরওয়ার্ডস জেসন কামিন্স এবং দিমিত্রি পেত্রাতোস বা গ্রেগ স্টুয়ার্ট। তো এইরকম কিন্তু হতে পারে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন। তো এই রকম কিন্তু শক্তিশালী দল নিয়েই কিন্তু দুই দল তারা মাঠে নামবে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তো দেখা যাক কে হবে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।